পরিচয়?
আমার পরিচয়, আমার নাম মল্লিকা মল্লিক, আমার বাড়ি মহেশখোলা। আমার ছেলে এই KDMC English স্কুলে পড়াশোনা করে এলকেজিতে।
আমাদের KDMC English স্কুলে ছেলেকে ভর্তি করে কি ফল পাচ্ছেন?
এই স্কুলে ভর্তি করে আমি অনেক ফল পেয়েছি। যেহেতু যখন আমার ছেলেকে স্কুলে আমি ভর্তি করি, ও সেরকম কিছু পারতো না, আমি মা হিসাবে যতটুকু পেরেছি বাড়িতে শিখিয়েছি। তবে স্কুলে ভর্তি করার পর অনেক ও শিখেছে। মাস্টারদের প্রতি ওর ভালোবাসা, মানে স্কুলে আসতেও খুব আগ্রহী। মানে একটা বাচ্চা যদি স্কুলে মাস্টারদের ভালোবাসা না পায়, সে কখনো স্কুলে আসতে চাইবে না। তো স্কুলে মাস্টারদের ভালোবাসা, অনেক কিছু শিখেছে, অনেক কিছু আমি ফল পেয়েছি আমার ছেলের মধ্যে।
অর্জন করতে পেরেছে।
দেখুন, একটা মায়ের সবসময় স্বপ্ন থাকে তার ছেলেকে নিয়ে সে বড় কিছু হোক। তবে সে তো ছোটতেই সবকিছু হতে পারে না, তবে তার মায়ের আশা থেকে যায়। তো এই স্কুলে ভর্তি করে মানে স্যারদের প্রতি আমার ছেলের যে আগ্রহ, আর আমরা যে স্কুলে আসি, মাস্টাররা যেভাবে আমাদের প্রতি আগ্রহ করে, এটা আমাদের খুব ভালো লাগে।
আরো উন্নত করা যায় স্কুলের শিক্ষা
কাজ বলতে স্কুলের শিক্ষক শিক্ষিকারা সমস্তই ধরেন ভালোই করে। HW CW এগুলো যেমন বাড়ির কাজগুলো, হোমওয়ার্কগুলো, এগুলো প্রতিদিন নিয়মিত দেয়, এগুলো আমার খুব ভালো লাগে, এগুলো মিস করে না। হয়তো কোনো সময় যদি মিস হয়ে থাকে, সেগুলো যদি ধরিয়ে দেওয়া হয়, এদের যে একটা মানে ভালো লাগা, মানে ভালোভাবে সেটা গার্জেনকে বুঝিয়ে বলা, এটা আমার খুব ভালো লাগে।
ভর্তি করার জন্য বলবেন।
তাদেরকে একটা কথাই বলবো, একবার ভর্তি করে দেখুক। মানে বাইরে থেকে দেখে হয়তো অনেক কিছু মনে হবে, কিন্তু যখন তার বাচ্চাটাকে ভর্তি করবে, ক্লাস শুরু করবে, সে যখন স্কুলে আসা শুরু করবে, তখন সে বুঝতে পারবে যে স্কুলের ভিতরটা আসলে কেমন। মানে এটা খুবই একটা ভালো জিনিস। মানে এগুলোতে বাচ্চারা এগিয়ে যাবে, বাচ্চাদের উন্নতি হবে, এগুলো সকল গার্জেনই চাইবে, আমি বলে না, সকল বাবা মাই চাইবে এগুলো চালু হোক।